বাচ্চাটাকে কোনো ধমক দেয় না, খালি কান্দার ডাক দিয়ে কয়, মালিক আমার এইটা তুমি কোন পরীক্ষায় ফালাইলা? আল্লাহ গো, তোমার কাছে আমি বলি, দুনিয়ায় যেন কোনো দিন কোন সন্তানের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়, কারণ মায়ের অভাব বাপ দ্বারা পূরণ হয় না। আল্লাহ আমি এদেরকে কেমনি বুঝে এদের মা দুনিয়ায় নেই। আমরা অনেকেই, আমি সহ অনেকেই লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাইয়া আপনার বাচ্চাটা বুঝে নাই যে আপনার বাচ্চার মা দুনিয়ায় নেই, ওর কথা রাগ হয়ে না, ওরে কোনো আঘাত কইরেন না। এই কথা বলা মাত্রই লোকটা নিজের হাতার কাপড় উঠাইয়া এরকম করে ঘুরায় ডাক দিয়ে কয়, হুজুর এই দেখে না কত সহ্য করা যায়, নজর করিয়া দেখি জায়গায় জায়গায় বাজান দাঁতের কামড়ের দাগ গোস্ত কালো হয়ে গেছে। লোকটা কাঁদতে ডাক দিয়ে কয়, হুজুর যেই দিন থেকে আমার বাচ্চারা শুনছে ওদের মা দুনিয়া নেই, ওই দিন থেকে আমি যখনই কই তোদের মা দুনিয়া নেই, মরিয়ে গেছে। কখনো ছেলে কামড় দেয়, কখনো মেয়ে কামড় দেয়। হুজুর গো আমি এখন কি করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করুন। আর দোয়া কইরে দুনিয়ায় যেন কোনো দিন কোনো সন্তানের কাছে থেকে বাপের আগে মায়ের আল্লাহ না নিয়ে যায়। ও মায়ের পাগলেরা, ও তরুণ বাজার আগত আমার কাছে তালিম সুন্নাহর মাহফিলে আগত আমার বাপ ভাইরা, ও আলেম ভাইরা, ও ছাত্র বাবারা, আমি জানি না কার মা নাই কার বাবা নাই। আজকে এই কান্নাকাটির আওয়াজ আল্লাহ ফিরিয়ে দিবে না। মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। আবার ভাইরা আজকের কান্নার আওয়াজ আল্লাহ ফিরিয়ে দিবে না। আল্লাহ পাক আজকের মজলিসকে কবুল করিয়া দিবে। মায়া লাগা বলেন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়েন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের চোখের পানি পড়িয়া গেছে, করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে কথাটা নকল করছেন। যিনি মূল কথা বলেছেন তিনার নাম হলো ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি লেখে। এমনকি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে মা বাবার জন্য আল্লাহকে ভালোবেসে বান্দা বান্দি যখন কান্দে, এই কাঁদিতে যাইয়া যখন চোখের পানি পড়ে, এই চোখের পানি টিভি দিয়ে মুছতে নাই, এই চোখের পানি কাপড় দিয়ে মুছতে নাই, এই চোখের পানি ক্রিমের মতন চেহারার মাঝখানে যেন মিশা রাখে, এই চোখের পানি ওই দিন কাজে লাগবে।
যেই দিন কেউ কাউরে চিনবে না, আমার আল্লাহ পাক কান্দিনা বান্দাদের চেহারা দেখে চিনা ফেলাবে, এটা আমার কান্দিনা বান্দা। কান্দিনা বান্দাদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবে না। মায়া লাগা একটা ডাক দেন না আল্লাহ, একটু জোরে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও দোকানদার, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, আমি অদমের সাথে মোনাজাত করলে ঠকবেন না। যে হাতটা দিয়ে আল্লাহ বারবার কাবা ধরা, যে হাতটা আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাত আমি আপনাদেরকে নিয়ে উঠাবো। আপন মাওলার কুদরতি দরবারে যখন হাত তুলব, আপনারা মোনাজাত করিয়ে যাই, দোয়া না করিয়ে কেউ যাইয়েন না। শেষ ভালো তার, সব ভালো তার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কেন আপনি ছেলে মেয়েকে আপনি আলিফ লাম মিম পড়াবেন না? কেন আপনি সত্যের বিধান কোরআন শরীফকে শিক্ষা দিবেন না? আরে বাবাজি, সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছে, আমার কোন আমল ছিল? আমি তোমাকে বলছি, আমি আপনাদেরকে বলবো বাবাজি, তবে বলার আগে পাঁচ সাত মিনিট একটা আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন। আমার বন্ধুগণ, কিন্তু কেউ উঠে চলে যাবেন না। কোন জায়গায় কোন জমিনে এই অদম হাত বিছা মারুম হয় নাই। অনুরোধ করে বলবো বাজার, আপনি না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাইবেন না। ও আমার বাপ ভাইরা, যেই কোরআনের ডাইনে বামে বাতিল ঢুকানো যাবে না, যেই কোরআন কারীম সম্মান সম্মানের কোরআন, যেই কোরআনকে সম্মান করলে বান্দাবান্দির সম্মান বেড়ে যায়, যেই কোরআন কারীমের দিকে আগা আসলে আল্লাহ গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দেয়, এই কোরআন কারীমের পারার সংখ্যা তিরিশ পারা। এই তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করে আমি একটু দেখতে চাই বাজার, এই মজলিসে তরুণ বাজার এলাকার অনেক কেমন আছেন, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার নগদ বাকি দেওয়ার মতন বহুত বান্দা তৈরি আছে। আমি আজকে ওরকম বাজান বলবো না, যারা এরকম দেওয়ার মতন আছেন তারা দিয়ে দিবে, কিন্তু বাজান এবারে এই হাজার হাজার গোলামদের মধ্যে হতে তিরিশটা বাইয়ার কাছে, বাবার কাছে এই কাবা ধরা হাতের সাথে হাত লাগাইয়া ছোট্ট একটা আবদার করব, মার দরদি সন্তান হইয়া, বাবার দরদি সন্তান হইয়া এক পারা কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকার নগদ দেওয়ার মতন কোন বান্দা আছে? আল্লাহ পাক কবুল করিয়া নিবেন ইনশাআল্লাহ। আল্লাহ চোখের পানি ফিরিয়ে দিবে না। এমন কোন সোনার চান যুবক বন্ধু জায়গা আছে গো, মা বাবার দরদি সন্তান হইয়া একটা হাজার টাকার নগদ তুমি দিবে এক পারা কোরআনকে মহব্বত করে, না পারলে না দিবে, কিন্তু আপনি চলিয়া যাবেন না। আমি একটু দেখতে চাই নবীর প্রকৃত আশিক রসুল কারা, কারা প্রকৃত আল্লাহওয়ালা বান্দা বান্দি। আমার বন্ধুগণ, কারা কোরআনকে মহব্বত করে। হাজার হাজার শত শত গোলামদের মধ্যে হতে তিরিশটা গোলামের কাছে আমি তিরিশ পারা কোরআন শরীফের মহব্বত চাইছি। এক পারা কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকা। ও চাকরিজীবী, ও ব্যবসায়ী, ও মাহফিলের অতিথিবৃন্দ, আজকে তো এই মাহফিলের প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন ভাই। ব্যস্ততার কারণে তিনি হঠাৎ করে দেশের বাইরে চলে গেছেন, আসতে পারেন নাই। আপনাদের কাছে সালাম পৌঁছে দিছেন, আপনাদের কাছে দোয়া চাইছে। সভাপতি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ সাহেব, তিনি আমার বন্ধুগণ তিনার প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তিনি আপনাদের কাছে বলে দিয়েছে। আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এই জায়গায় বসা আছে। তিরিশটা ভাইয়ার কাছে তিরিশ পারা কোরআন শরীফের মহাব্বত দেখতে চাই। চতুর্দিকের বাপ ভাইদের কাছে বলবো, না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাবেন না, আপনি চলে যাবেন না। এখান থেকে চলে যাওয়া মানে হলো আপনি বোঝেন নাই আল্লাহ পাক আপনাকে কি কল করছে, আল্লাহ আপনাকে কি বলছে, এইটা আপনি বুঝতে চান নাই। জনাব মোহাম্মদ সৌরভ ভাই এক হাজার টাকা নগদ, আল্লাহ আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, আল্লাহ আপনি কবুল।